এই জায়গায় নাম দেখা একতলা একতলা মানে এই আছে
হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি নামতে পারবেন। জি জি, এখানে নেমে দেখবেন সিঁড়ি দিয়ে নেমে।
এই উঠে গেছে।
আসছে।
আলহামদুলিল্লাহ, আজকে ভোলার ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান জ্যাকব টাওয়ারে আসলাম। এখান থেকে এই যে চর ফ্যাশনের কেন্দ্রীয় মূল যায়, আরো দূর দূরান্তে এখান থেকে দৃশ্যগুলো ভালো দেখা যায়। প্রায় আঠারো তলা উপরে আমরা আসছি জ্যাকব টাওয়ার। এখান থেকে একটু ফটো নিলাম। দেখুন খুব সুন্দর দৃশ্য, আপনারা আসবেন ঘুরতে।
হাবিব, ও ওই যে কি করতেছে?
এই এই যে কেন্দ্রীয় মসজিদে, যে কেন্দ্রীয় মসজিদের সামনের অংশ, ওই দূরে জ্যাকব টাওয়ারের কাছেই
একদম সুন্দর আছে। মোবাইল তুলবো দেখি।
স্টেডিয়ামের কাজ চলতেছে।
উঠে গেলেও শেষ।
স্টেডিয়ামের কাজটা সমাপ্ত হলে আরো ভিউটা ভালো আসবে এখানে। এই যে আমরা এখানে আসলাম, এই চর ফ্যাশন বাড়ি, মোহাম্মদ হাবিব, পাশে আছে সেক্রেটারি জেনারেল নেসারাবাদ, এই আর এক বন্ধু আমাদের সাথে আসছে, এই মুন্না ভাই আছে আমাদের। আলহামদুলিল্লাহ, এখানে উঠলে আর কি ভোলা চর ফ্যাশনের দৃশ্যটাকে খুব সুন্দর দেখা যায় আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই পাশ দিয়ে আবার শহর দেখা যায়, এই চর ফ্যাশন শহর। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা পরিবেশ। আমি ফার্স্ট উঠলাম এই জ্যাকব টাওয়ারে আজকে। এই ব্যস্ত শহর পুরোটাই এখান থেকে দেখা যায় জ্যাকব টাওয়ারে উঠলে। আপনারা আসবেন, দেখবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ খুব সুন্দর,
ভিডিও করে
দূর দূরান্তে সবুজ গাছপালা।
খোলা বাড়ি দেখো।
আমরা শীতের মৌসুমে আসছি, তাই এখন কুয়াশা দেখা যাচ্ছে। এখন বেলা এগারোটা, ঠান্ডা আবহাওয়ার দিনে আমরা আসলাম।
এটাই সুন্দর হয়েছে, এটাই সুন্দর হয়েছে।
কুয়াশা কুয়াশা এখনো আছে, দূরে কুয়াশা দেখা যাচ্ছে। এই টাওয়ারে লিফট দিয়ে ওঠা যায় এবং সিঁড়ি দিয়ে ওঠা যায়। এখন সিঁড়িটা তালাবদ্ধ অবস্থায় আছে। এই আলহামদুলিল্লাহ খুবই সুন্দর।